হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি সাত সকালে ক্লান্ত ভরা মন নিয়ে একটা জুন পোস্ট দিতে চলে আসলাম। তো জুন পোস্টটা কিরকম হয়েছে সবাই দেখো। আর হ্যাঁ গাইস, এই জায়গায় একটি ঝামেলা আছে। ঝামেলা হচ্ছে কি, বয়া নেওয়া যাবে না, কারণ আমার প্লেয়ার বলতেছিল ভাই বয়াটা নিলে কারণ এই ব্ল্যাক লিস্ট দিয়ে দেবে আইডি, কারণ আমরা চারটে চার পর পর চার চারটে বয়া নিছি, এখন এটা নিলে পাঁচটা বয়া স্টিক হবে। তো ভাই বয়া হাত হাতছাড়া করা যাবে না ভাই। দেখা যাক, আমরা তো বয়া এইটাই আনবো, কারণ আমার প্লেয়ার বলতেছিল ফুল ড্যামেজ আছে পোষার তুমি মারো। তো আমি যা তা দিই ভাই মরতেছিল না, যাই হোক বট হয়ে গেছে সেই জন্য পারতেছিলাম না ভাই। পুষার ভাই পুষার হয়েছে সেই জন্য ভাই খেলা পারি না। যাই হোক দেখা যাক আমার player one v one custom মারতে কি পারবে। দেখা যাচ্ছে এমপি ফোরটি জাতা দিয়ে মেরে দিল গাইস। এখন বয়া স্টিক হয়ে গেছে পাঁচটা। দাদা আমাদের কাছ থেকে বয়া স্টিক নেওয়া তো সহ্য না, ঠিক আছে। তো যাই হোক গ্রুপে যাওয়ার পরে দেখি আমরা রিয়েকশনটা কি। পাঁচ স্টার ডাউন দিয়ে ফেললাম অবশেষে। তো দেখতেই তো পারছেন সবাই বারো বারো কিল, খালি আমি জিরো কিল গাইস। মানে দুঃখের বিষয় কি কব, যেই সময় মানে কিল একটাও করতে পারি না, জিরো পুরো, মানে পুষ আর গে ভাই একটাও কিল দেয় না এরা, এত বড় শেষরা। কিন্তু কিল তো আমার একটা দিতে গেছিলো, কিন্তু আমি নিতে পারি নাই ড্যামেজ দিয়ে। তাও ওরা নক করবে, আর যদি রিভাইভ হয়ে যায় ভাই চুরি করে কিলটা নিতে পারি তাইলে পারবো। তো যাই হোক আমার কাছে ম্যাক্সিমাম তাই ম্যাক্সিমাম মারতে পারতেছি না। তো আমার বয়ে স্টিক সব করে দেখেন, তো সব কিছুই তো দেখতে পারলেন, খালি আমার ইউটিউব চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করলেন না। প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন ইউটিউব চ্যানেলটা।